সরকারের যারা আবর্জনা, দেবাশীষ ধরের মতো লোকেরা, যাদের কারণে নেতৃত্বে শীতলকুচিতে পাঁচজন মারা গেছিল, দিনের আলোয় যার নেতৃত্বে সিআইএসএফ, সিআরপিএফ, কেন্দ্রীয় বাহিনী গুলি করে মেরেছিল পাঁচজন লোককে, নির্দোষ বাঙালিদের, আজকে তার প্রতি যোগ্য বিচার হয়েছে। আমি বলি না, বাংলায় কথায় আছে পাপ বাপকেও ছাড়ে না। দেবাশীষ ধর বীরভূমে মনোনয়ন ঘোষণা হওয়ার পরে তারাপীঠে পুজো দিতে গেছিল, তারা মা সুবিচার করেছে। এই মাটি বীরেদের মাটি, এই মাটিতে একাধিক সতীপীঠ রয়েছে। এখানে মা ফুলরার মন্দির, মা তারার মন্দির, বক্রেশ্বর, কঙ্কালীতলা, নলাটেশ্বরী, একাধিক সতী সতীপীঠের ভূমি এই বীরভূমের লাল মাটির জেলা। যে মাটি বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই মাটিকে কিভাবে বিজেপির সরকার কুলসিত কালিমা লিপ্ত করেছে আপনারা দেখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কারণে যে শান্তিনিকেতনকে আজ সারা বিশ্বের মানুষ চেনে, সেই শান্তিনিকেতনের ফলক থেকে কবিগুরুর নাম মুছে দিয়েছে এই বিজেপির সরকার, দেশ বিরোধী, জনবিরোধী কেন্দ্রের বিজেপি সরকার। অমর্ত্য সেনের মতো নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ, তাকে তার বাড়ি থেকে উৎখাত করার জন্য নোটিশ দিয়েছিল। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী গিয়ে তার বাড়িতে তার হাতে তাকে বসিয়ে তার জমির দলিল তুলে দিয়েছে যে তার জায়গার প্রতি তার পূর্ণ অধিকার রয়েছে। এই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আজকে দেখুন তৃণমূল নেতাদের কিভাবে এরা অত্যাচারিত করে রাখছে। আজকে তৃণমূল নেতাদের নির্বাচনী নির্বাচনের প্রাককালে কারোর ঘরে ইডি, কারোর ঘরে সিবিআই, কারোর ঘরে এনআইএ, কারোর ঘরে ইনকাম ট্যাক্স, তাকে যাতে দমিয়ে চমকে ধমকে রেখে বিজেপিকে সুযোগ করে দিতে পারে, সেই প্রক্রিয়া বিজেপি চালাচ্ছে। আমি বলি, আর যাই হোক, তৃণমূল এদের কাছে আমাদের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত, যতদিন দেহে প্রাণ আছে, শরীরে রক্ত আছে, আমরা এদের কাছে বশ্যতা স্বীকার করব না, মাথা নত করব না, মেরুদণ্ড বিক্রি করব না। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা, প্রস্তুর শক্ত, অবিরাম লড়াইয়ের চিরসংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই, জনতার সংগ্রাম চলবেই। এই নির্বাচনে তেরো তারিখ যখন ভোট দেবেন, তারিখটাও ঐতিহাসিক। এই তেরোই মে বাংলায় চৌত্রিশ বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে সিপিএম নামক জগদ্দল পাথরটাকে ঝেঁটিয়ে বিদায় করে দু হাজার এগারো সালের তেরোই মে বাংলার মানুষ পরিবর্তনের মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠা করেছিল। আর দু হাজার চব্বিশের তেরোই মে আপনি যখন জোড়া ফুল বোতামটা টিপবেন, বোতাম টিপবেন দুবরাজপুরে, বোতাম টিপবেন মুরারাইতে, বোতাম টিপবেন রামপুরহাটে, বোতাম টিপবেন সাঁইথিয়ায়, বোলপুরে, সিউড়িতে, নলহাটিতে, আর ভূমিকম্পটা যেন দিল্লিতে হয়, বোতামটা এত জোরে আপনাদের টিপতে হবে। আমি আপনাকে বলছি, আমরা কথা দিয়ে কথা রাখার লোক। যারা বাড়ির জন্য আবেদন নিবেদন করেছেন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা বিধানসভা, প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা ব্লক থেকে আপনারা খালি শপথ নিন যে শতাব্দী রায়কে আমরা চতুর্থবার দু লক্ষের বেশি ব্যবধানে জেতাবো। আপনারা শপথ নিয়ে বাড়ি গিয়ে আগামী তেরো তারিখ কষ্ট হলেও লাইনে দাঁড়িয়ে নিজের ভোটটা নিজে দিয়ে আমাদের প্রার্থীকে জেতান। আমি আপনাদের জনসমক্ষে কথা দিয়ে যাচ্ছি, তৃণমূলের গ্যারেন্টি, আমাদের গ্যারেন্টি, যে পঞ্চায়েত বিধানসভা থেকে বাংলা বিরোধীদের উৎখাত করার এই লড়াইয়ে বাংলার মানুষ আমাদের সাথে থাকবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই বছর ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের আগে কেন্দ্র টাকা দিক আর না দিক, আপনার বাড়ির প্রথম কিস্তির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আমাদের সরকার পাঠিয়ে দেবে।